ব্যাটারি।
জি, লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
ও লিথিয়াম ব্যাটারি আপনার 2 বছর গ্যারান্টি। আমি বলছি জি, আমি বলছি পানি ব্যাটারি গ্যারান্টি
2 বছর গ্যারান্টি থাকবে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলোর নাম হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিগুলো গ্যারান্টি থাকবে 2 বছর। এবং বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং নতুন কোয়ালিটির ব্যাটারি এবং গাড়ি মিটার না, ডিফেন্স লক, এটার মাধ্যমে কি গাড়িটা লক করা যাবে না?
থাকবে। এটা আপনার ডিফেন্স লক। এটার মাধ্যমে আপনার গাড়ি লক হবে,
লক হয়ে থাকবে, ডিফেন্স লক হবে।
ডিফেন্স লক হবে আপনার গাড়ি।
প্রতিটা গাড়ির সাথে কি ডিফেন্স লক থাকবে?
জি, প্রতিটা গাড়ির সাথে এসপর যত গাড়ি আছে আপনার ডিফেন্স লক থাকবে।
এই স্পরই প্রতিটা গাড়িতে না? আচ্ছা, এখানে কি, এটা কি ভাই ছোট্ট একটা ইয়ে দেখতে পাচ্ছি।
এটা আপনার ভাই এটা মিটার, এই যে দেখেন, এটা আপনার মিটার, এই যে আপনার 100% চার্জ আছে বর্তমানে, 100% চার্জ আছে এটা।
আচ্ছা, এখানে কি মিটার ইউজ করা হচ্ছে না? 100% চার্জ আছে, দেখাচ্ছে ফুল চার্জ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনার মিটারটা ডিজিটাল মিটার ইউজ করা হচ্ছে, এখানে আবার ডিজিটাল মিটার আছে।
জি জি,
যদি আমরা এই মিটারটা অফ করে দেই, এই মিটারটা অরিজিনাল শো করবে,
এটা অরিজিনাল আপনার 100% চার্জ দেখাবে।
চার্জ দেখাবে।
জি,
আচ্ছা আচ্ছা, একটা ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে না?
জি, এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে এটা।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এক ব্যাটারির মাধ্যমে এই গাড়িটা চলবে না?
জি,
আচ্ছা, কত কিলো চলতে পারে এই গাড়িটা ভাই?
আপনার 150 কিলো ধরে তার
150 কিলো। প্রতি কিলোতে খরচ কত হবে? সর্বনিম্ন 30 পয়সা, 30 পয়সা খরচ হবে।
30 পয়সা এরকমই খরচ হবে। জি, চার্জ হইতে আপনার 3 ঘন্টা বা
চার্জ হইতে কতক্ষণ সময় নেবে? চার্জ হইতে কতক্ষণ সময় নেবে?
চার্জ হতে নেবে 4.5 ঘন্টা নেবে। 4.5 পানি ভরা কোনো সিস্টেম নেই, একদম পাউডার ব্যাটারির মতো।
এটাতে পানি ভরার কোনো সিস্টেম আছে? পানি ভরতে হয়? অ্যাসিডে তো বডিগুলো নষ্ট হয়ে যায়,
জি, এটার মাধ্যমে কোনো ব্যাটারি নষ্ট হবে না, বডি নষ্ট হবে না, কিচ্ছু নষ্ট হবে না।
বডি নষ্ট হবে না, ব্যাটারি নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই না? ব্যাটারি গ্যারান্টি কয় বছর?
3 বছর, 3 বছর গ্যারান্টি, 3 বছর আপনি অনায়াসে চালাইতে পারবেন।
3 বছর গ্যারান্টি পাচ্ছে, অনায়াসে চালাতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিটার আপনার মাইলেজ হচ্ছে আপনার সর্বনিম্ন ইউজ করতে পারবে 8 বছর, 8 বছর ইউজ করতে পারবে।
8 বছর, 8 বছর এটা কিচ্ছু হবে না অন্তত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটা আপনার গ্যারান্টি দিচ্ছেন আপনারা 3 বছর, ওয়ারেন্টি 2 বছর, মোট 5 বছর।
এটা আপনার 3 বছর, জি, 5 বছর গাড়ি
প্রতি কিলোতে খরচ আছে 30 পয়সা, 30 পয়সা খরচে আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন।
30 পয়সা।
যাদের আপনার এলাকার ভিতরে বিদ্যুৎ কম থাকে, একটা পানির ব্যাটারি চার্জ দিতে হয় সর্বনিম্ন 10 থেকে 11 ঘন্টা, সেই জায়গায় আপনি চার্জ দিবেন মাত্র 4.5 ঘন্টা।
জি, 4.5 ঘন্টা, 4 ঘন্টা আপনি ফুল চার্জ উঠে ফুল সার্ভিস আপনি 150 কিলো, 150 কিলো আপনি সারাদিন চালাইতে পারবেন, সারাদিন।
4.5 ঘন্টা মাইনাস কত? 150 কিলো। 150 কিলো সারাদিন চলবে, সারাদিন চালাতে পারবে। প্রতি কিলোতে থাকবে মাত্র 30 পয়সা খরচ।
জি,
আমরা যদি প্রতিটা গাড়ি, তো বাইরে কি তিনজন ইজিলি বসতে পারছেন না?
এই দেখেন তিনজন ইজিলি বসছে এই জায়গায়, তারপর কোনো কষ্ট হবে না, তারপর কোনো কষ্ট হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে? এ পাশে তো তিনজন বসতে পারবে না, এই সাইডেও তিনজন বসা যাবে, মোট 6 জন।
তার এই সাইডে আপনি তিনজন বসবেন, জি, মোট 6 জন আপনি ইজিলি বসাতে পারবেন।
আর আমরা তো সিটগুলো অন্যান্য গাড়িগুলো দেখি আমরা, ওই গাড়িগুলো স্যান্ডি গাড়িগুলো ওই দিক থেকে একটু জায়গা কম হয়।
জি,
প্রাইজের দিক দিয়ে তো অবশ্যই সেফ পাবে আমার বাইরে না?
অবশ্যই পাবে।
গরিব বাইরে কিন্তু আসে গাড়িগুলো কিনতে, প্রতাপশালীরা কিন্তু আসে না ভাই।
জি, গরিব না যাই তো গরিব মানুষের নিতে হয়, তার জন্য গরিব।
টাকা দিয়ে একটা সম্পদ কিনবে, চকের জাম্পার
জি, সকে জাম্পার ইজিলি খেলবে। আমার প্রতিটা গাড়ি টোকা টোকায়,
ইজিলি খেলবে। আমরা তো চকের জাম্পারটা ইউজ করি ভাই, 2200 টাকা দামের চকের জাম্পার ইউজ করি, 1600 টাকা দামের চকের জাম্পার ইউজ করি।
এই যে দেখ
তো এটা হচ্ছে স্পট, প্রতিটা জায়গায় জায়গায় টোকায় টোকায় খেলবে না।
সকে জাম্পার টোকা টোকায় খেলে।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তাহলে যে আসলে নিতে পারবে নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি একবার পাইকারি দেবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে 2টা 5টা দোকান যাচাই করবে, যাচাই করে আমার কাছে আসবে।
জি,
চেসিস গ্যারান্টি তো 3 বছর 100% থাকবে, লিখিত থাকবে, স্লিপে লিখিত দিবেন।
3 বছর অরিজিনাল 3 বছর একবার লিখিত থাকবে। জি,
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
6 মাস থাকবে। এটা নগদ চেঞ্জ,
যদি কোনো ব্যাটারি সমস্যা হয়, পানির ব্যাটারি নাই, নগদ চেঞ্জ কি আপনার বাসায় যায় আপনি যা করে দিয়ে আসবেন না সে আপনার কাছে আসতে হবে?
আমি যাই করে দিয়ে আসবো।
আপনার লোক যে আপনার বাসায় করে দিয়ে আসবে, ব্যাটারি গ্যারান্টি
জি জি, আমার কোম্পানি থেকে লোক যাবে। বেড়া এখানে থাকবে 6 মাস, বাসায় যায় একটা সার্ভিস, আমার জায়গায় আসতে হবে না, বাসায় কোনো কথা কথা ঠিক থাকবে, ভিডিওতে যা দেখবে তাই থাকবে।
6 মাস, বাসায় যে করে দিয়ে আসবে, আপনার এখানে আসতে হবে না তো, ভুক্তভোগী হবে না তো, কথায় কাজে ঠিক থাকবে তো, তাই থাকবে।
জি,
দোকানের নাম কি ভাই?
তালুকদার এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর পানির ব্যাটারি দিয়ে।
3 বছর,
আর যদি লিথিয়াম ব্যাটারিতে নেন তাহলে হচ্ছে 3 বছর ব্যাটারি গ্যারান্টি এবং চেসিস গ্যারান্টি 3 বছর, মোট 6 বছর রিল্যাক্সে এই গাড়িটা ইউজ করতে পারবেন।
3 বছর গ্যারান্টি থাকবে। জি।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত ভাই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।